সরকারি চাকরিজীবী পুত্রের বাবা শারীরিক সুস্থ হয়েও পাচ্ছেন সরকারি প্রতিবন্ধী পেনশন। জলজ্যান্ত স্বামী থাকা সত্ত্বেও মা পাচ্ছেন বিধবা ভাতা। জানেন কি কাউন্সিলরও? শুরু হয়েছে তরজা। সম্প্রতি কয়েকদিন আগে প্রকাশ্যে এসেছিল নদিয়ার শান্তিপুর শহরের একুশ নম্বর ওয়ার্ডে পলাতক এক তৃণমূল নেতার কারসাজিতে স্বামী জীবিত থাকা সত্ত্বেও স্ত্রী পাচ্ছিলেন বিধবা ভাতা। দু বছর বাদে শুরু হয় জমে পুলিশে টানাটানি। এবার সেই পুরসভারই সংখ্যা দুই বেড়ে গিয়ে তেইশ নম্বর ওয়ার্ডে বেনিয়মও বেড়ে যায় দ্বিগুণ। সূত্রাগড় গাইনপাড়ার বাসিন্দা নাজিমুদ্দিন গাইন একমাত্র পুত্র সেনাবাহিনীতে চাকরি করেন। নাজিমুদ্দিন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হয়েও পাচ্ছেন বিশেষভাবে সক্ষমদের জন্য সরকার কর্তৃক প্রদয় মানবিক পেনশনের প্রতি মাসে এক হাজার টাকা করে। যদিও এ বিষয়ে তিনি জানিয়েছেন তিনি জানতেন এটা বৃদ্ধ ভাতা, তবে ষাট বছর পূর্ণ হতে এখনো বাকি বেশ কয়েক বছর। প্রতিবন্ধকতার শংসাপত্র যে তার নেই তা স্বীকার করে তিনি এ বিষয়ে সরকারি অফিসের ভুল বলেই সাফাই গিয়েছেন। সে না হয় তাই হলো, কিন্তু স্বামী হিসেবে তিনি জলজ্যান্ত বেঁচে থাকা সত্ত্বেও তার স্ত্রী ফাতেমা বিবি গাইন কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে বিধবা ভাতা পায়? বৃদ্ধ ভাতা হলেও নয়তো মানা যেত।
নাজিমুদ্দিন গাইন, ফাতেমা বিবি গাইন।
আর আপনার স্ত্রীর নাম? আচ্ছা, এই বাড়িতে কটা পেনশন চলে, মানে গভর্নমেন্টের যে ভাতা?
আমার একটা চলে, হ্যাঁ, বয়স্ক ভাতা।
আপনার হচ্ছে বৃদ্ধ ভাতা, আচ্ছা বয়স্ক ভাতা। আর আপনার স্ত্রীর
হুম। আমার স্ত্রীর আমার স্ত্রীর ওই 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 ইয়ে চলে, লক্ষ্মী ভাণ্ডার চলে।
লক্ষ্মীর ভাণ্ডার। তা বিধবা ভাতা?
ওটা হয়েছে যে কোনো কারণে হয়তো হতে পারে, হয়তো ভুলবশত হোক যাই হোক, আমি তো জানি না এ সম্বন্ধে।
আচ্ছা, মানে আপনাদের এই দুটো ভাতা বাদে নেই?
না না না, আজকে লোকই নেই, লোক নেই।
কিন্তু আপনার স্ত্রী কিন্তু আপনার স্ত্রীর নামে দেখাচ্ছে দুটো ভাতা, তাহলে হ্যাঁ, তাহলে কী করে সেটা সম্ভব হলো?
হ্যাঁ, তাই তাই তো দেখাচ্ছি।
তা আপনি জানেন না টাকা ঢুকেছে?
আমার ছেলেরা বন্ধু বান্ধব হয়তো করলে করতে পারে, কিংবা যে কোনো বয়স ভুলবশত হতে পারে।
যদি বয়স্ক ভাতা হতো তাহলে এটা অসুবিধার কিছু ছিল না, কিন্তু বিধবা ভাতা করতে গেলে তো মৃত্যু দরকার, অর্থাৎ স্বামীর মৃত্যু ছাড়া তো স্ত্রীর বিধবা ভাতা হয় না।
না,
তাহলে এটা কীভাবে সম্ভব হলো? এখানে দেখা যাচ্ছে উইডোজ।
জানি না ওই সম্বন্ধে, আমি তো করিনি।
আর আপনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে মানবিক পেনশন দেখা যাচ্ছে। মানবিক তো পাই যারা বিশেষভাবে সক্ষম, মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের ক্ষেত্রে।
হুম।
তো ওল্ড এজ যেটা বয়স্ক ভাতা, সেই ভাতাও তো দেখা যাচ্ছে না আপনার ক্ষেত্রে। তাহলে আপনি জানেন এই ব্যাপারে?
না না, আমার বয়স্ক ভাতা হয়েছে, আমি জমা দিয়েছি বয়স্ক ভাতা।
কোথায় জমা দিয়েছিলেন এটা?
ওটা ওটা আমি দিয়েছি ও পঞ্চায়েত থেকে মনে হয় করা, আমাদের কি কোথাতে করা জানি না।
আপনাদের এটা তো শহর তো, তেইশ নম্বর ওয়ার্ড তো।
হ্যাঁ, আমাদের কাউন্সিলর ওখানে করিনি আমি।
আচ্ছা,
সম্প্রতি মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডার পেলে বিধবা ভাতার জন্য মা বোনদের আর কান্নাকাটি করতে হবে না। কিন্তু তিনি তো আর বলেননি যে স্বামী বেঁচে থাকলেও মিলবে বিধবা ভাতা। স্থানীয় তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর বর্তমান কাউন্সিলরের প্রতিনিধি শাহজাহান শেখ জানাচ্ছেন,
তার স্ত্রী ফতেমা বিবি, তিনি বিধবা ভাতা পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন একই সঙ্গে। তার স্বামী আবার ভাতা পাচ্ছেন বয়স্ক ভাতা, যদিও তিনি বলছেন, কিন্তু লেখা রয়েছে মানবিক বলে। কিভাবে দেখছেন বিষয়টি?
এটা যদি পেয়ে থাকে এটা একদম অনৈতিক। আর কার হাত দ্বারা হয়েছে, কীভাবে করেছে সেটা আমার সম্পূর্ণ অজানা। আমার ওয়ার্ডের যে লিস্ট আছে তাতে ওদের নাম নেই। তবে ফতেমা বিবি গাইনকেও চিনি, নাজমুদ্দিন গাইনকেও চিনি, যেহেতু তারা আমার ওয়ার্ডের লোক। নাজমুদ্দিন গাইন এখনও জীবিত, ফতেমা গাইনও জীবিত। সেক্ষেত্রে আর নাজমুদ্দিন মানবিক ভাতা পাবে এটা আমার তো তো কোনো শারীরিক সুস্থ মানুষ কী করে হয়েছে সেটাও আমি অজানা। তবে এই ধরনের যারা ভুয়ো করেছে এগুলো বাতিল হলে আমারই ওয়ার্ডে প্রায় তিনশো লোকের বার্ধক্য অ্যাপ্রুভ হয়ে আছে, তারা পাচ্ছে না এই ভুয়ো লোকের জন্যে। এই ভুয়ো লোকগুলো যদি বাতিল হয় এতে খুব ভালো হয়।
এই কাজগুলো তো হচ্ছে সরকারি তত্ত্বাবধানে, তাহলে সেখান থেকে প্রমাণ কিভাবে দিচ্ছে?
আমাদের
ডেথ সার্টিফিকেট ছাড়া কখনো
আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা হয়তো বিধবা ভাতা পেতে তাহলে পেতে পারে, সেটা ভালো জিনিস। কিন্তু সেই মহিলা তো বিধবা নয়। বা এই ধরনের ভুয়োগুলোকে মানে যে কোনো মূল্যে এদেরকে
না, বিধবা ভাতা করতে গেলে তো প্রথম যেটা দরকার হয় ডেথ সার্টিফিকেট।
ডেথ সার্টিফিকেট, স্বামীর ডেথ সার্টিফিকেট লাগে, ডেথ সার্টিফিকেট লাগে, সেটা কীভাবে করেছে আমার অজানা, আমি জানি না।
ডেথ সার্টিফিকেট, স্বামী জলজান্ত ঘুরে বেড়াচ্ছে, ডেথ সার্টিফিকেট নেই, তাহলে হলো কিভাবে?
এবং কী কোন চক্র দ্বারা করে তাও আমি জানি না। এগুলো আমাদের হাতে হয়নি।
হ্যাঁ, এই এই ব্যতিক্রমী ঘটনা কি আর আপনার ওয়ার্ডে শুনেছেন?
না, আমি শুনিনি। আমি একুশ নম্বর ওয়ার্ডে একটা খবর আমি শুনেছি।
হ্যাঁ,
আমি আমার ওয়ার্ডে কোনো এই প্রথম আপনার মুখে শুনলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহজাহান শেখ, প্রাক্তন কাউন্সিলর, তেইশ নম্বর ওয়ার্ড, শান্তিপুর পৌরসভা।
এলাকার বিধবারা জানাচ্ছেন, কেউ স্বামীহারা হয়েছেন পাঁচ কিংবা আট থেকে দশ বছর, কেউ বা তারও বেশি। এখনো মেলেনি সরকারি সহযোগিতা। অথচ যাদের স্বামী জলজ্যান্ত রয়েছে, বাড়িতে সরকারি চাকরি রয়েছে, প্রতিবন্ধী না হয়েও তারা পাচ্ছেন মানবিক পেনশন।
আমার স্বামী নেই, আমার মেয়ে হ্যান্ডিক্যাপ মেয়ে নিয়ে কোনো কোনো খাই।
হ্যাঁ, হুম,
যারা বেদেবার ভাতার পায় তারাও পায়, পায়, আর আমার তো মেয়ে তো পাই না,
মানে প্রতিবন্ধী নয় অথচ প্রতিবন্ধী ভাতা পায়।
হ্যাঁ, প্রতিবন্ধী না।
তীব্র কটাক্ষ করে বিজেপির পক্ষ থেকে জানানো হয় যে কেন্দ্রের দেওয়া টাকা এভাবেই অপচয় হয়েছে প্রতিটি বিভাগে। কোথাও সরকারি আধিকারিকদের একাংশকে কাজে লাগিয়েই কোথাও নিজেরাই লুটে পুটে খেয়েছে পঞ্চায়েত, পুরসভা সমিতি এবং জেলা পরিষদে।
দেখুন, আপনারা এর আগে শুনেছেন যে শান্তিপুরে একুশ নম্বর ওয়ার্ডে সেখানে একজন লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য আবেদন করেছিলেন, পেয়েছেন বিধবা ভাতা। এবার অপরাধের পরিমাণ দ্বিগুণ। শান্তিপুরের তেইশ নম্বর ওয়ার্ড, সেখানে একজন সুস্থ সবল মানুষ, তিনি মানবিক ভাতা অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য ভাতা পাচ্ছেন। সেই পরিবারে একজন সরকারি চাকরিজীবী আছেন, সেখানে জলজ্যান্ত স্বামী বেঁচে আছে, তিনি বিধবা ভাতা পাচ্ছেন, আবার লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছেন। এই যে লুট চলছে সরকারি টাকা, এ টাকা তো আপনার আমার টাকা, এ টাকা তো কারোর পৈতৃক সম্পত্তি না। দালালগুলো এভাবে প্রতিবন্ধী মানুষদের বঞ্চিত করে একজন অসহায় মানুষকে বঞ্চিত করে এই ধরনের অপকীর্তিগুলো করেছে। প্রতিবন্ধী মানুষদের যে টাকা পাওয়ার কথা সে টাকা সুস্থ সবল মানুষ পাচ্ছে না। এবং এই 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 যে চক্র, এই চক্র শান্তিপুরে ব্যাপকভাবে রয়েছে। আমরা চাই অবিলম্বে এর ব্যবস্থা নিতে হবে। ভাবতে পারেন একজন প্রতিবন্ধী মানুষের টাকা মানবিক ভাতা নিয়ে নেবে, এটা মানা যায়? কোথায় তার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেওয়া হয়েছিল? কোথায় হচ্ছে বিধবা ভাতা যিনি পাচ্ছেন তার জলজ্যান্ত স্বামী বেঁচে আছে তার ডেথ সার্টিফিকেট? এগুলো প্রশ্ন আসবে না। আমি বলবো শান্তিপুরের বিডিওকে অবিলম্বে এর ব্যবস্থা নিতে হবে এবং গ্রেপ্তার করতে হবে যে দালালরা এ কাজের সঙ্গে যুক্ত, এবং তারা প্রত্যেকেই, আমি স্পেসিফিক বলছি, প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। গরিব মানুষের টাকা, অসহায় মানুষের টাকা যারা লুট করছে শান্তিপুর পৌরসভাতে, পৌরসভার বিভিন্ন দুয়ারে সরকারের ক্যাম্প থেকে এই কাজ করা হয়েছে, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
তবে ওই এলাকাতেই রয়েছে বেশ কিছু বিশেষভাবে সক্ষম, যাদের সার্টিফিকেট থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত মেলেনি মানবিক পেনশন। বন্ধ হয়েছে বিধবা কিংবা বয়স্ক ভাতার নতুন আবেদন সংগ্রহ। তাই তারাও দাবি তুলেছেন অবিলম্বে এই ভুয়ো উপভোক্তাদের সরিয়ে তাদের জায়গা দেওয়া হোক।
হুম।
তো কি বা- ভাতার জন্য আবেদন করেছিলেন?
কত জায়গায় করেছি, পাইনি।
কি বলছে? হচ্ছে না।
হবে হবে, হচ্ছে না, দিচ্ছে না।
তাহলে এত লোক পাতা ভাতা পাচ্ছে,
যারা পাওয়ার মতো না তারা পাচ্ছে, আমরা পাওয়ার মতন আমাদের দিচ্ছে না।
মানে যাদের প্রতিবন্ধী সার্টিফিকেট নেই বা প্রতিবন্ধী নয় তারাই পাচ্ছে।
তারাই পাচ্ছে।
কি নাম আপনার? নাম কি?
নন্দবাগ।
হুম, এই জায়গাটার নাম?
নন্দবাগ। এই জায়গাটা মুন্সিরপুর, হ্যাঁ, মানিকনগর পাড়া।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা মানে তেইশ নম্বর।